নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শকের স্বাগত। আজকে চলছে আমাদের বনভোজন। বনভোজনটা আমরা কিভাবে করলাম, সেই ছোটবেলায় সব কিছু এদিক ওদিক থেকে জোগাড় করে করতাম, ঠিক সেইভাবে করলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো। খেতে বসে গেছি, মনটা একটু খারাপ, আমার নাতনির শরীরটা খারাপ, তাই বনভোজন করতে গিয়েও খানিকটা একটু মনটা আমার খারাপ হয়ে গেছিলো। সবটাই থাকছে, দেখতে থাকো।
বেগুন, মানে এই আমাদের বেগুন বাগান, আমার কাকিমার, আমার দিদি তুলছে। দেখো কতগুলো বেগুন আমরা তুলেছি, আমাদের গাছের বেগুন। আর কোথায় আছে সব আমরা খুঁজছি, তোমরা দেখতে থাকো। বেগুন ভাজা, ডাল আর তার সঙ্গে চাটনি আর মাংস। ভীষণই সুন্দর, খুবই দারুণ অনুভূতি। দিদির জন্য একবার তুলে গাছ থেকে বেগুন তোলা, তারপরে উনুন খোঁড়া, সেই ছোটবেলাকার স্মৃতি আমাদের সত্যি খুবই ভালো লাগছে। অনেক দিন পর এটা আমি মানে প্রত্যেক বছরই হয়, কিন্তু এই যে আমরা বাগানের থেকে কালেক্ট করে এগুলো আমরা করি না, এবছর যাই হোক সৌভাগ্য হলো। দেখ আর বেগুন আছে নাকি, হ্যাঁ অবশ্যই থাকবে, দেখে নে। তো চলো উনুনটা কেমন হলো দেখা যাক। উনুন খোঁড়া আমরা মোটামুটি শাবল হাতা দিয়ে উনুন খুঁড়ছি। এবার এই যে ইটগুলো নিয়ে এসেছি, উনুনটা কিভাবে আমরা করব সেটা অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
পরের স্কুল ছুটি কাল।
ও উনুন তৈরি করা হচ্ছে। কোন দিকে দিবি মুখ?
হয়তো ওই ঠিকই আছে,
ওদিকে মুখ হবে।
এই তো হয়ে গেল।
জাল অত হবে তো?
হ্যাঁ বাবা।
রান্না করলে এইটা আমাদেরকে দিতে হয়। এটা কাদাটাকে প্রলেপ দিয়ে মাটির হাঁড়ির নিচে দিতে হয়, কারণ এইভাবে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু মাজতে কষ্ট হবে, তাই এটা করতে হয় আমাদের। এটা ভাতের হাঁড়ি। আর নিজের, হ্যাঁ না, কাকার বাড়ি, এটা বাড়ি, ওটা আমাদের পুরনো বাড়ি, ওইদিকে আমাদের বাড়ি আর আমাদের বাপের বাড়ি আছে। অবশ্যই দেখাবো দর্শক বন্ধু। এটা পাশে হচ্ছে আমাদের একটা পাড়া, যেটাকে বলে হালদার পাড়া। হালদার পাড়া আছে পিছন দিকটায়। আমরা এবার ভাত বসাবো, অবশ্যই দেখাবো। আর একটা আমাদের খড়ি আনতে চাই তারা। আমাদের বাগান মানে যেটু ছোট আর বাগানে প্রচুর খড়ি থাকে, সেই খড়ি কালেক্ট করতে যাচ্ছি। এই যে খড়ি, এগুলো হচ্ছে নারকেলের নিচের অংশ কাণ্ডটা, এগুলোই নিয়ে যাব। খড়ি নিয়ে চলে এসেছি। এবার হাঁড়িতে জল পড়েছে, এবার ধরাবো। চাল দেওয়া হচ্ছে, আগে থেকে দিয়ে দিচ্ছি। এবার আমরা হ্যাঁ চালে জলে একসঙ্গে হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো।
চালে জলে একসঙ্গে,
এখানে কোনো সিস্টেম আমরা বাড়িতে যেভাবে করেছি সে করি সেভাবে হবে না, পুরো একদম যা খুশি করবো আজকে।
মাংস মাংসটাও তাই হবে, একসঙ্গে মাখিয়ে বসানো হবে।
না বলে দি ধরাও দেখি কেমন পারো, পারবা না।
কুকুর তুই জল দে, জল দে। খারাপ কর, সেদি খারাপ কর। হ্যাঁ,
এবার উনুন ধরানো চলছে পাটকাঠি দিয়ে। প্রথমে পাটকাঠি সব পাতলা পাতলা সুপারির যে পাতলা শুকনো অংশগুলো দেওয়া হলো, তার মধ্যে পাটকাঠি। কি কি রান্না হবে তোমাদের তো প্রথমেই বলেছি, ডাল, বেগুন ভাজা, চাটনি আর খাসির মাংস। এই হচ্ছে আমাদের।
আমি ওকে বলেছি তাড়াতাড়ি সেরি সুরি আসবা, ওই ভাত
ধুয়ে নে একবার, জল দিচ্ছি ওতে, একটু জল দাও।
পরে করে কেজি দেবে।
চলে গেলেন ম্যাডাম। উনুন ধোয়া, চোখে ধোঁয়া আসছে, জ্বলছে, ভাত ফুটছে, মাংসর বড় বড় পিস সেগুলোকে ছোট করা হচ্ছে। আইটেম কি অবশ্যই বলবো, একটু ধৈর্য ধরো। ডাল, গাছের বেগুন ভাজা, চাটনি, মাংস, এই হচ্ছে আমাদের আইটেম। ভাত ফুটে গেছে, দেখতেই পাচ্ছ, চোখ জ্বলে যাচ্ছে ধোঁয়াতে। রান্না হচ্ছে, দিদি কাটছে মাংস, আর এই চলছে ছাওয়া, একদম গাছের ছাওয়াতে। ভীষণই ভালো লাগছে আজকের দিনটা, কারণ সেই ছোটবেলায় এর কাছ থেকে আলু, ওর কাছ থেকে চাল, ওর কাছ থেকে তেল নিয়ে যে আমরা পিকনিক করতাম, সেটাকেও আজকে আমি বললাম কিছু কেনাকাটা হবে না, শুধু মাংসটা কেনা হবে আর সব কিছুই এ ঘর থেকে ও ঘর থেকে আনা হবে। তো সেই রকম করে সেই সিস্টেমে কিন্তু চলছে রান্না বান্না। তোমরা দেখতে থাকো আমাদের যে ছোটোবেলার চেয়ে আমরা যেভাবে বোনেরা পিকনিক করতাম ঠিক সেইভাবেই কিন্তু করছি, আজও ঐতিহ্যটা বহন করে চলছি। দর্শক বন্ধু, তোমরা দেখতে থাকো।
সেই ছোটোবেলায় কলার বাগান থেকে কলার পাতা কেটে নিয়ে এসে খেতাম, ঠিক আজও তাই করা হলো। এক কথায় ছোটোবেলায় যা যা করেছি মাংস সবগুলোই আজকে করেছি।
বসে গেছে।
ঠিক হঠাৎ তখনই খবর আসে আমার বাড়ি থেকে যে নাতনি খুব অসুস্থ, তাই আমি মাংসটা তোমাদের দেখাতে পারলাম না। ছুটে এসেছিলাম বাড়িতে, যখন ফুটছে আবারও তখন ফিরে গেলাম। মাংসটা রান্না করার কথা ছিল আমার, কিন্তু আমার জেঠুর ছেলে রান্না করলো, করেছিল। কিছু করার নেই, ভাই রান্না করলো, তারপরে আমার ছেলে আবার এসে একটু নাড়াচাড়া করে দিল। রান্নাবান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া এই যে দেখছো, আমরা এটাকে ছোটোবেলায় নাড়াতাম, নাড়িয়ে খেলা করতাম, সেই স্মৃতিটা এখনও আছে। আর ছেলে রান্না করছে, আবার লাস্টে এসে ছেলে নাড়াচাড়া করছে, সব মিলে খুব ভালোই হলো। আমার ছেলে খুবই অল্প বয়স, কিন্তু মাসিদের আনন্দে সামিল হলো। সম্পূর্ণ তার বেশিরভাগটাই তার পিকনিকের দেওয়াটা তারই ছিল। খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha Vlog চ্যানেলটা তোমাদের শেয়ার করলাম। টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই Hobby Of Sulekha চ্যানেলের ভ্লগ চ্যানেলের সাথে থেকো।